Hello guys, welcome back to my new mini vlog. তো তোমাদেরকে বলেছিলাম খুবই তাড়াতাড়ি আবার তোমাদের সাথে দেখা হচ্ছে, তো চলে এসেছি আর একটা নিউ মিনি ব্লগ নিয়ে। তো আশা করছি থাম্বনেল আর ক্যাপশন থেকে তোমরা বুঝে গেছো যে কী ভিডিও হতে চলেছে। তো কেউ কিন্তু ভিডিওটা স্কিপ করবে না, পুরোপুরি ভিডিওটা দেখো, খুবই ইন্টারেস্টিং ভিডিও। চলো তাহলে স্টার্ট করা যাক ভিডিওটা আজকের মতো। গুড মর্নিং সবাইকে প্রথমে জানাই, আর সবাইকে জানাই শুভ রথযাত্রা। আর যারা যারা আমার চ্যানেলে নতুন তারা কিন্তু প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। দেখো সকাল সকাল কাজে চলে এসেছে, এখন প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে আর আমরা এদিকে ভিতরে হচ্ছে কি কাজ করছি। সবাই আজকে কাজে এসেছে, ছুটি আজকে কারোরই ছিল না। তো রাস্তায় যেহেতু জল টল সব জমে গেছে, যেহেতু বৃষ্টি হয়েছে, আজকে তো বৃষ্টি হবেই, যেহেতু রথযাত্রা বলে কথা, এই দিন বৃষ্টি হবে না এমন হয় না। তো আমি এখন রাস্তা দিয়ে হেঁটে হেঁটে বাড়ি যাচ্ছি। ফেরার সময় রাস্তা দিকে জল জমে গেছে, মাঠে হচ্ছে কি গরুরা দেখো ওখানে ঘাস খাচ্ছে, সব দেখতে একটা আলাদা রকম ফিল হয়। তো আমি এখন আস্তে আস্তে বাড়ি যাচ্ছি। যাওয়ার পথে এখন মামার বাড়ি গেছি, মামার বাড়িতে গিয়ে দেখি মামি আর মামার মেয়ে এই যে দুজনে বসে ভাইয়ের জন্য রথ সাজাচ্ছে, মামিও রথ সাজাচ্ছে, আর এদিকে পাঁপড় ভেজে রেখে খাচ্ছে আর রথ সাজাচ্ছে। মামি ওই জন্য একটু হেসে দিল। তারপরে বাড়িতে চলে এসেছে, এসে ফ্রেশ হয়ে দেখি দিদির ছেলে মেয়ে দুজনে চলে এসেছে, মা ওদেরকে নিয়ে এসছে আমাকে আমার বাড়িতে রথ রাখবে বলে, যেহেতু মাসির বাড়ি রথ রাখতে হয়। তারপরে দিদির ছেলেকে আর মেয়েকে আমি টাকা দিয়ে দিলাম রথের একটা প্রণামীর আগে। ও তো দেখে টাকা দেখে খুব নাচানাচি শুরু করে দিয়েছে। তখন আমি জগন্নাথ ঠাকুরকে দেখিয়ে দিলাম তোমাদেরকে, ছোটো দুটো জগন্নাথ ঠাকুর। আমাদের পাড়ায় যেহেতু খুব বড় বড় দুটো রথ আসে, ওই জন্য চারিদিকে দেখো লোকজন ভরে গেছে, রথ দেখবে বলে, রথ টানবে বলে সবাই। মানে বিশাল একটা আমেজ ছিল পুরো পাড়াটার মধ্যে, সারা পাড়া হচ্ছে কি গান বাজনা এটা চলছে। আর এখন ব্যঞ্জ বাড়ি সব যাচ্ছে, এর পিছনে দেখো রথ আসবে। আর আমিও রথ চালিয়েছি অবশ্য। আর তোমরা কে কে রথ টেনেছো, রথ চালিয়েছো, এটা একটা গেল আমার একটা বন্ধু, আমাকে জানিও তোমরা কে কে রথ টেনেছো। ওই যে দেখো আমি রথ টানলাম, এটা প্রথম রথ এসছে। এই রথটা হচ্ছে কি আমাদের পাড়ায় দুটো রথ হয়, এটা হচ্ছে কি ফার্স্ট রথ, যেটা হচ্ছে কি আমাদের বাড়ির এদিক দিয়ে গেল, তারপর আরেকটা আসবে বাঁ দিক দিয়ে আসবে। তো এখন রথটা টেনে নিলাম আমি। এখন আমাকে একটা ছোটো করে বাতাসা দিয়ে দিল, মিষ্টি যেটা বলে ঠাকুরের প্রসাদ। এখন দেখছো পিছনে সব হাঁটাহাঁটি করে আসছে। আর এটা হচ্ছে কি আমার দিদি শাশুড়ি, আমরা দাঁড়িয়েছিলাম বলে আমাদেরকে বলছে এখানে দাঁড়িয়ে আছিস প্রসাদ নেই বলে হাঁটে দিল। তারপর আরেকটা রথ এদিক দিয়ে এসছে, আমি ওই রথটাকেও টেনে নিলাম গল্প করতে করতে। তারপর আমি বললাম যে ফোনটা আমাকে দে, আমি ভিডিও করবো বলে দেখো রথগুলো টেনে টেনে নিয়ে যাচ্ছে। আবার রথ টানলাম একটু। আর খুবই মজা হয় আমাদের পাড়ার মধ্যে, একটা খুবই একটা আমেজ থাকে রথের দিন। এই যে দেখো আবার একটা রথ এসছে, এখান থেকেও আমাকে বাতাসা দিয়ে দিল। তো আমাদের পাড়ার মধ্যে যেহেতু দুটো দুটো রথ আসে, খুব মজা হয়। আমার দিদির মেয়েকে নিয়ে মা ঘুরছে রথের পিছনে পিছনে। তারপরে সন্ধে হয়ে গেছে যেহেতু, পাঁপড় টাপড় সব ভাজা হলো। আমার বর একটা পাঁপড় খেয়ে নিল, সাবু পাঁপড় খেতেও খুব ভালোবাসে। আর আমার ননদরা এদিকে বাড়িতে এসেছিলো, আর এই দুজনকে আমি দিয়ে দিলাম পাঁপড় খাওয়ার জন্য, শ্বশুরকেও দিয়ে দিলাম পাঁপড় খাওয়ার জন্য, উনি নিল। নেওয়ার পর আমি এখন বাইরে গিয়ে এখন একা একা পাঁপড় খাচ্ছি। তোমরা এই দিন কে কে পাঁপড় খেয়েছো আমাকে সেটাও জানিও। আশা করছি সবাই খেয়েছো, যেহেতু এটা দিন, এই দিনটা একটা ভালো একটা শুভ দিন, সবাই এই দিনে পাঁপড় খায়। তো আজকের মতো এখানেই আমি ভিডিওটাকে এন্ড করছি। যদি ভালো লাগে আমাকে কমেন্ট করে জানিও। টাটা।